দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা।
প্রধানের শংসাপত্র পেতে হয়রানি, অভিযোগ তুলে গ্রাম পঞ্চায়েতের তালা ঝুলিয়ে বিক্ষোভ ছাত্রছাত্রী সহ ভুক্তভোগীদের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ ২ নং ব্লকের বারকোদালি এক গ্রাম পঞ্চায়েত এলাকায়। যে কোনো স্কলারশিপের ফর্ম ফিল করতে গেলে প্রথমেই দরকার পড়ে প্রধানের শংসাপত্র। ছাত্রছাত্রীদের অভিযোগ, বেশ কয়েকদিন ধরেই সেই শংসাপত্রের জন্য অঞ্চলে এসে খালি হাতে ফিরে যেতে হচ্ছে। প্রধান যদি গ্রাম পঞ্চায়েতে না আসেন তাহলে অঞ্চল খোলা রাখার কোনো মানেই হয় না। সে কারণেই প্রধানের ঘরে তালা ঝুলিয়ে বিক্ষোভ।
দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক।
বিক্ষোভ আমরা গত কদিন থেকে অঞ্চলে আসতেছি। আমাদের স্কলারশিপের জন্য সার্টিফিকেট লাগে, প্রধানের সার্টিফিকেট লাগে। তা অনেক দিন থেকে আসার পর এভাবে ওরা বাবাইটাতে যে প্রধান নাই, আর নাই, ত্যান নাই। ওরা এই যে আজকে হুট করে আসলাম, আসার পর আমাদের আজ স্কলারশিপ ডেট জমা হলো, আজ লাস্ট ডেট আমাদের লাগে। এখন ওরা বললো প্রধান নাই, অঞ্চল সার্টিফিকেট মানে প্রধান সার্টিফিকেট দিতে পারবে না। তাহলে আমরা বললাম তাহলে প্রধান সার্টিফিকেট, প্রধান যেহেতু নাই তাহলে অঞ্চল বন্ধ থাক।
6-7 দিন ধরে আসছে,
আমাদের বিক্ষোভ হলো এইটাই, আমাদের সার্টিফিকেট লাগবে, কারণ আমরা সাধারণ স্টুডেন্ট, আমাদের সার্টিফিকেট লাগবে। না পরিষদ ঠিকঠাক পাচ্ছি না, আমাদের প্রধান সার্টিফিকেট লাগে, ইমিডিয়েটলি লাগে আমাদের প্রধান সার্টিফিকেট, কারণ ওরা প্রধান সার্টিফিকেট দিতে পারবে না।
ঠিক মতো পরিষেবা দিচ্ছে না।
কীভাবে এটা এটা অঞ্চলে কোনো একটা দায়িত্ব হলো, অঞ্চলে কোনো সিস্টেম হলো।
অফিসে এসে জানতে পারলাম
এখন আমরা চাচ্ছি যে প্রধান পদত্যাগ করুক,
এরকম প্রধানের দরকার নেই।
এরকম প্রধান আমাদের দরকার নাই।
আমরা এই বারোকোদালি ১ নম্বর অঞ্চলের সাধারণ ছাত্রছাত্রীরা সবাই তো অনেক দিন ধরে আমাদের অনেক ছাত্রছাত্রীদের খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছে। অনেক ছাত্রছাত্রী ভাই বোনরা আমাদের জানাচ্ছে এবং বলছে যে প্রধানের এখানে আসছে, ঠিকমতো প্রধান পরিষেবা পাচ্ছে না বা প্রধানের সার্টিফিকেট দিচ্ছে না। এই যে যেহেতু পূজার আগে আমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীদের কিন্তু স্কলারশিপ পূজার আগে জমা দেওয়ার একটা মানে কি থাকে, তো এই ঠিকমতো যদি প্রধানে যদি সার্টিফিকেটটা না দিচ্ছে, এখনকার যে আমাদের স্কলারশিপ আছে সেই স্কলারশিপটা প্রথমে শুরু করতে গেলে প্রধানের সার্টিফিকেটটা আগে লাগে। তো ঠিকমতো প্রধানে যদি প্রধান ঠিকমতো যদি অফিসে আসছে না, সার্টিফিকেটে যদি পাচ্ছে না, তাহলে এরকম করে অফিস চালার কোনো মানেই হয় না। তো এই উপলক্ষে আমরা আজকে প্রধানের অফিসে তালা মারলাম।
যদিও পুরো বিষয়টিকে তৃণমূলের ষড়যন্ত্র হিসেবে মনে করছেন গ্রাম পঞ্চায়েত প্রধান সুদর্শন রায়। তার কথায়, যেহেতু তিনি তৃণমূল ছেড়ে পুনরায় বিজেপিতে ফিরে এসেছেন, যাতে গ্রাম পঞ্চায়েত কার্যালয় দখল করতে না পারেন সেজন্যই ছাত্রছাত্রীদের দিয়ে ষড়যন্ত্র করাচ্ছে তৃণমূল।
আমি সুদর্শন রায়। আমি শুনতে পারলাম আজকে বারকোদালি গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের নেতৃত্বরা পরিকল্পনা করে যে সেখানে প্রধানের সার্টিফিকেট নেই, পাবলিক নাকি ঘুরে যাচ্ছে, এই একটা পলিসি করে ওরা সাংবাদিক টাংবাদিক নিয়ে এসে ওরা একটা পলিসি তৈরি করছে। তা আমি যেটা বলতে চাই, গত 26শে আগস্ট তৃণমূলের হারমাত বাহিনী আমাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার পর তাদের দলে আমাকে যোগদান করায় এবং দীর্ঘ প্রায় এক মাসের কিছু বেশি দিন হওয়ার পরে সাধারণ মানুষ আমাকে ঘৃণার চোখে দেখে, যেহেতু আমি বিজেপির টিকিটে, আমি বিজেপির নির্বাচিত প্রধান, এলাকার মানুষ আমাকে ঘৃণার চোখে দেখে, আমাকে অনেকে লুবি এইরকম আমাকে অনেকে ঘৃণার চোখে দেখার জন্য আমি আবার সেই পুনরায় ভারতীয় জনতা পার্টিতে গত 14 তারিখে আমি আবার পুনরায় ভারতীয় জনতা পার্টিতে যোগদান করি। কিন্তু যোগদান করার পর থেকে প্রতি মুহূর্তে তৃণমূলের হারমাত বাহিনীরা অঞ্চলে লাঠি সোঁটা নিয়ে অঞ্চলের চতুর্পাশে ওরা ঘুরে বেড়াচ্ছে। গতকালকে আমার অঞ্চলে যাওয়ার কথা ছিল, সেখানে এই তুফানগঞ্জের বিভিন্ন অঞ্চল থেকে সেখানে হারমাত বাহিনী নিয়ে এসে সেই অঞ্চলের চতুর্পাশ ঘিরে রেখে, এই জন্যে গতকালকে আমি অঞ্চলে যেতে পারি নাই। তা আজকে এরা একটা আমার নামে একটা বিভ্রান্ত ছড়ার জন্য, মানুষের কাছে ভুল বার্তা পৌঁছে দেওয়ার জন্য এই তৃণমূলের হারমাত বাহিনী আজকে বিভিন্ন কয়েকজন বাচ্চা এবং কিছু মহিলাকে সেখানে সার্টিফিকেট একটা নাম করে একটা ইস্যু করে যে প্রধান নেই, প্রধানের সার্টিফিকেট নেই, এই একটা ইস্যু। কিন্তু আমি যেটা অঞ্চল মারফত শুনতে পেলাম যে কালকে নাকি কিছু তৃণমূলের নেতা দেয়া সেখানে অঞ্চলে বলে আসছে যে প্রধানের সার্টিফিকেট জানে এখান থেকে ইস্যু করা না হয়। তাই এই জন্য এরা একটা পরিকল্পনা করে আমার নামে একটা বিভ্রান্ত ছড়া হচ্ছে।
ছাত্রছাত্রীরা পরিষেবা না পেয়ে বিক্ষোভ দেখিয়েছে, এর সাথে তৃণমূলের কোনো যোগসূত্র নেই, সমস্ত অভিযোগ অস্বীকার করে বললেন বারকোদালি এক তৃণমূল কংগ্রেস সভাপতি খগেন্দ্রনাথ বর্মন।
দেখেন, আজকে প্রধান গত শনিবার থেকে প্রধান অঞ্চলে আসে না। এখানে এলাকাবাসী বা ছাত্রছাত্রী, মহিলা সবারই একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট সবসময় দরকার হয়। এই জন্য এলাকাবাসী, এলাকার ছাত্রছাত্রী, এলাকার যারা সাধারণ মানুষ খুব প্রধানের উপর বিক্ষিপ্ত হয়ে তারা কী করলো, আজকে প্রধানের অফিসকে বন্ধ করে দিল। প্রধান বারংবার বদলি হওয়ার পিছনে ওর কিছু ব্যক্তিগত কারণ আছে। হয়তো কোনো জায়গার থেকে ওদের তৃণমূলের থেকে পয়সা নিয়ে আবার তৃণমূলের সমর্থন করলো, সমর্থন করার পরে আবার দেখছে বিজেপির থেকে কিছু হয়তো ওখানে ফয়দা লুঠার জন্য আবার বিজেপিতে ফিরে গেল। আর তৃণমূলরা সহজে তো ওর পিছিয়ে ছাড়বে না। যা লেনদেন বাকি আছে সেটা অতি সত্বর ক্লিয়ার করার জন্য আমরা দাবি করি, প্লাস ওকে কিস করার রিজন দেওয়ার জন্য আমরা মনে করি। হ্যাঁ, ওর নিজের ব্যক্তিগত সুবিধার্থে বারবার দল বদল করছে, এটা জনতা চায় না। জনতা এর জন্য খুব ক্ষিপ্ত, খুব মহলকে প্রধানের কারণে আজকে এই যে মহল, এই মহল গরম চলছে। প্রধানের একমাত্র এর দায়বদ্ধ একমাত্র প্রধান।
দাবি এক দফা এক, দাবি এক দফা এক।